দেখো বন্ধুরা, মনে হচ্ছে সুস্মিতা একাই বেড়াতে যাবে, তার কারণ নিজের জামা কাপড়গুলো নিজে আগে থেকেই গুছিয়ে নিয়েছে, আমাদেরটা আর গোছানোর প্রয়োজন মনে করলো না। আর এদিকে দেখো পুরো ভর্তি করে ফেলেছে, আমাদের জামা কাপড়টা কোথায় নেব জায়গা নেই, এইটুকুনির মধ্যে হবে তুমি বলো?
আরেকটা ব্যাগ করো, আমি কি করব? শীতের পোশাক বেশিই লাগে। আর আমি তোমাদেরটা গোছাইনি, তার কারণ আমি যেগুলো নেবো সেগুলো তোমাদের পছন্দ হবে না, তোমরা সেগুলো আবার বার করবে, সেগুলো আবার আলমারিতে আগলছলো করে রাখবে। ওর জন্য তোমাদের পছন্দ মতন তোমরা বার করে নাও আর ঢুকিয়ে ফেলো।
ঠিক আছে, খুব ভালো করেছো। আচ্ছা আমি যাচ্ছি, একটু বেরোচ্ছি, তা তোমার কি কিছু, এই একটু সামনেই যাব, দরকার আছে, কয়েকটা জিনিস আমায় আনতে হবে।
হুম, কোথায় যাচ্ছ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তোমাদের কি কিছু, মানে তোমার বিশেষ করে কি কিছু আনতে হবে লাগবে?
হ্যাঁ আমার একটা ব্রাশ নিয়ে আসবে, কোলগেট নিয়ে আসবে, মানে কোলগেট তো লাগবে।
ব্যাস, আর
আর কিছু আপাতত মনে পড়ছে না। ও, একটু গ্যাসের ওষুধ, একটু জ্বরের ওষুধ, এগুলো নিয়ে আসবে।
এগুলো সবই রয়েছে ঘরে।
সব রয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আর কি লাগবে? আর তো আপাতত
তোমার তো এগুলো চলছেই, মানে চলছিলই, এগুলো তো পুরো স্টক রয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আর তাহলে কি লাগবে? আর এই আপাতত আমার মনে পড়ছে না। কিছু চুটপুটা নিয়ে আসো,
কি চুটপুটা,
খাবো।
কি খাবে চুটপুটা?
ও, একটা নেল রিমুভার নিয়ে আসবে।
নেল রিমুভার, আচ্ছা ঠিক আছে,
হুম, ঠিক আছে, চলো এই আনলেই হবে।
ঠিক ঠিক আছে।